ও মেসেজ করে দিছে। তাও তো এই লেখাটাই যায় না।
আচ্ছা দেখি এক একটা মেস করো, কেউ আইলো। হাই বন্ধুরা, কেউ না কেউ আসো তো, একটা প্রবলেম হচ্ছে লাইভে।
<chuckles>
কেউ আসো, একটা লাইভে প্রবলেম হচ্ছে, প্রবলেমটা সলভ।
প্রবলেমটা ঠিক করতে পারছে না।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় গেলে?
আয় রে আয়,
হুম, কি হলো?
এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, একটা দরকার ছিল, এসো আসো, খুব প্রয়োজন একটা, খুব দরকার। কেউ তো আসো তাড়াতাড়ি।
হুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় চলে গেলে?
হাই বন্ধু, হাই হাই, একটা বিপদে পড়েছি, বিপদটা সলভ করো ভাই। একটা একটা কমেন্ট করো তো, আমার এই জায়গায় কমেন্ট শো করছে না, মানে প্রবলেমটা কি সেটা দেখার জন্য একটা কমেন্ট করো ভাই। কমেন্ট যদি না হয় তাহলে না করতে পারো আর কি। ওই গেছে গায়ে জায়গা আইসি,
<chuckles> কি হইলো? মোবাইল টিপার এত তুমি ওই একটা জিনিস ঠিক করবা হও না।
সবই তো ঠিক আছে, তাহলে একটা কমেন্ট আইতাছে না, তাহলে বুঝার হইতাম
কমে নাই না গো, আমি আরো একদিন লাইভ করছি না কতদিন, তো একটাও কমে নাই না, না করেই না কেন জানি।
ভাই। একটা কমেন্ট করো, একটা রিকোয়েস্ট করি, একটা কমেন্ট করো, তাহলে আমি দেখবার চাই মানে মোবাইলে কোনো প্রবলেম হয়েছে কিনা। একটা কমেন্ট করো। অবহেলা করতেছে রে। একটা কমেন্ট করো, একটা ভাই, একটা কমেন্ট করো, একটা একটা কমেন্ট করলে আমি বুঝাম যে কমেন্টটা ঠিক আছে কিনা, না মোবাইলের প্রবলেম না কোনো প্রবলেম হলো।
কমেন্ট করলেও আছে আয় না।
ভাই একটা কমেন্ট করো, একটা। আর যদি কমেন্ট না হয় তাহলে একটা লাইক করে বুঝাই দাও, তাহলে বুঝাম যে কমেন্ট হইতেছে না। একটা লাইক করো তাহলে বুঝাম যে কমেন্ট হইতেছে না। একটা লাইক করে দাও তাহলে বুঝাম যে কমেন্ট হইতেছে না।
হয়তো তোমাদের আমাদের সাথে কথা বলতে ভালো লাগে না, তার জন্যই কমেন্টও করো না, লাইকও করো না।
ভাই একটা কমেন্ট করো, একটা
জানি না লাইফে জানি কি হয়েছে আমাদের, ঠিক করতে পারছি না তোমাদের দাদাও।
একটা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো।
হুম।
কমেন্ট করো একটা।
আর একটা কমেন্ট করো, একটা একটা কমেন্ট করলে কি আসে যায়? হ্যালো ভাই, একটা কমেন্ট করো। কমেন্ট যদি না হয় তাহলে একটা লাইক করে বুঝিয়ে দাও যে কমেন্ট হচ্ছে না। করো ভাই, কমেন্ট করো, একটা কমেন্ট করো ভাই, একটা কমেন্ট করো, নয়তো একটা লাইক করো, তাহলে বুঝতে পারি যে কমেন্ট হবে কি না। নকে আয়ো না তুমি, হুম আয়ো না, যা তুই এখন নলি নলি বগলে যা, যা যা যা, পরে দেখবা, যাও, বুঝো না, যাও, ঠিক আছে যাও
হ্যালো বন্ধুরা, প্লিজ তো একটা কমেন্ট বা লাইক করো, কারণ আমাদের একটু কিছু সমস্যা হয়েছে তো ঠিক করতে পারছি না, তার জন্যই তোমাদেরকে বলছি।
যাও, বুঝো না
এখন তোমরাও যদি আমাদেরকে একটা সুযোগ না দাও তো কিছু করার নেই।
ভাই, একটা কমেন্ট করে তাহলে বুঝতে তো পারবো অন্তত যে মোবাইলে কিছু সমস্যা হয়েছে লাইভে। কমেন্ট না করলে বুঝবো কি করে? আমার তো মনে হয় কমেন্ট অপশন এই জায়গা থেকে চালু নেই। তো একটা লাইক করে বুঝিয়ে দাও যে কোনো প্রবলেম আছে, নাহলে তো বোঝার কোনো উপায় নেই। একটা লোকে কমেন্ট করে না রে। ঠিক আছে, করতে হবে না, কেউ পাশে নেই আমাদের নাকি? তুমি সবাই জানো স্যার,
দূর বেকার বেকার লাইফে আছি, কেউ কিছু বলে না কিছু না,
জায়গা ঘুমায় থাকি।
ভালোই লাগে না।
হয়তো বৃষ্টি পড়ছে এদিকে, এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টি বৃষ্টি খুব বৃষ্টি পড়ছে, যে কাদা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। আকাশটা দেখো কি মেঘলা করেছে। হম
কোনো কমেন্ট কি হচ্ছে না, না তোমরাই করছো না, কিছু বুঝতে পারছি না।
তো কমেন্ট না হলে একটা লাইক করে তো বুঝিয়ে দিতে পারো যে কমেন্ট হচ্ছে না বা কিছু। কারণ আমাদের কিছু সমস্যা হয়েছে, তো তার জন্য ঠিক করতে চাচ্ছি। প্লিজ তোমরা একটা কমেন্ট করো।
একটা কমেন্ট করলে বুঝতে পারতাম যে কোনো অসুবিধা হয়েছে কিনা। আর যদি কমেন্ট অপশন না থাকে তাহলে একটা লাইক করে বুঝিয়ে দাও যে কমেন্ট হচ্ছে না, তাহলে বুঝতে পারবো।
কারণ একটা জিনিস চেক করার ছিল, তার জন্যই তোমাদেরকে এত করে বলছি। তো তোমরা যদি না করো তো কিছু করার নেই না।
একটা অন্তত কমেন্ট করে বলে দাও। আর যদি তবু তাও না হয় একটা লাইক করো, লাইক করে বুঝিয়ে দাও যে কমেন্ট অপশনটাই নেই। হয়তো এখান থেকে লাইভটা চালু করতে কোনো প্রবলেম হয়েছে, এই জন্য লাইভে কমেন্ট আসছে না, কিংবা তাও তো বুঝতে পারছি না না সেটাই তো, একটা লাইক করে বুঝিয়ে দাও। ওকে, গ্যাস লাইট কো।
কি গাছ ওইসে বাদ দাও। তো তোমরা যখন করবে না তো এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে পরে। তোমরা কেউ কিছু করছো না, বেকার।
হুম,
আটজন এসেছো, আটজনের মধ্যে একজন তো একটা কমেন্ট করতে পারো। একটা কমেন্ট করলে আমরা আর কি বুঝতে পারি কিছু মানে সমস্যা হয়েছে কিনা, তার জন্যই তোমাদেরকে বলছি।
ঠিক আছে, বাই সবাইকে, ভালো থেকো।
তোমরা সবাই ভালো থেকো, টাটা।